দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
ভিডিও করাইতেছি।
আজকের বাজার দাম সম্পর্কে আজকে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আঙ্কেল কেমন আছেন?
জি আঙ্কেল ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আঙ্কেল ভালো আছি। তো আঙ্কেলের দোকানের নাম হচ্ছে মিতালি আড়ত, ঢাকা শ্যামবাজার।
মিতালি আড়ত, জি জি, ঢাকা শ্যামবাজার।
এটা তো অনেক পুরাতন আড়ত আঙ্কেল,
অনেক অনেক পঞ্চাশ সনের,
মানে উনিশশো পঞ্চাশ সালের আড়ত, প্রায় পঁচাত্তর বছর আগের, পঁচাত্তর ছিয়াত্তর বছর আগের।
উনিশশো পঞ্চাশ সনের আড়ত। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল এখানে বসেন অনেক দিন যাবতই না এখানে
আমি এখানে পঁয়ত্রিশ বছর এই দোকানে।
এই দোকানে? আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক পুরাতন দোকান। যাই হোক আঙ্কেল, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকে বাজার অনেক কম, ওই আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত আমরা বেচাকেনা করতেছি, কিন্তু বেচাকেনা একদম ছিল, বেচাকেনা নাই বললে চলে, এই অবস্থায় আছি আমরা, অনেক ছিল।
অনেক স্লো। আচ্ছা, হুম
সামনে কোরবানি, এই সময় আমরা অন্যান্য বছর প্রচুর বেচাকেনা হয়, সেই অনুপাতে এবার একেবারেই মানে জিরো বললেই চলে, এমন একটা অবস্থা আমরা আছি।
হুম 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 হুম
আর বিশেষ করে এই ব্যাপারী যারা আছে আমাদের, যারা আমরা যাদের সাথে কাজ করি, আমাদের যে ব্যাপারীরা আপনি বিভিন্ন মোকাম থেকে পেঁয়াজ খরিদ করে নিয়ে আসেন, আমরা এই মানে এ যাবৎ পর্যন্ত প্রায় এক মাস যাবৎ প্রত্যেকটা টিপে তাদের লস হচ্ছে, প্রত্যেকটা টিপে তারা মাইনাস হচ্ছে।
হুম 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 হুম
যা ধরুন বেচা কেনা অনেক কম আঙ্কেল,
হুম হুম অনেক যে ঘরে দুইশো বস্তা বিক্রি হইতো ওই দিন শুনলাম বিশ বস্তা বিক্রি হয়েছে।
এরকম অবস্থা আঙ্কেল, সবার জন্য এরকম অবস্থা।
হুম হুম হুম
তো আসলেও মানে কোরবানির আগে বা সবসময় একটা প্রভাব থাকে পেঁয়াজের, একটা খুব হই হুল্লাড় থাকে।
হুম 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 হুম
অন্যান্য বার তো প্রতিবারই এই এই টাইমটা পেঁয়াজের দাম সব বেড়ে যায়, কিন্তু এবার আল্লাহ রহমত, যাই হোক দাম কম আছে, কিন্তু তারপরে বেচা কেনা নেই, বেচা কেনা অনেক কম,
হুম হুম কম থাকা অবস্থায় বিক্রিটা হচ্ছে না।
বিক্রিও একেবারে কম।
হুম হুম তা রসুন কত আজকে আঙ্কেল?
রসুন আমরা এটা বেচতেছি আশি টাকা মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা নাটোর, নাটোর
এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, নাটোর না ফরিদপুরের? নাটোরের মিডিয়াম সাইজ রসুন আজকে আশি টাকায়।
আশি টাকা।
এখানে আছে এই পেঁয়াজটা কোথায়? এইটা
এটা ফরিদপুরের পেঁয়াজ।
এইটা হচ্ছে ফরিদপুরের।
জি জি, এটা আমরা পাঁচচল্লিশটা বেচছি, হাই কোয়ালিটি মালের, সবচেয়ে ভালো কোয়ালিটি।
এইটা কত আঙ্কেল? এইটা সবচেয়ে ভালো মোটা সাইজ, হ্যাঁ এইটা পঁয়তাল্লিশ টাকা বড় সাইজের এইটা।
জি জি জি।
আর এখানে আছে চায়না কিছু রসুন আছে, এইটা কত আজকে?
চায়না রসুন একশো দশ টাকা বিক্রি করছে আঙ্কেল।
একশো দশ টাকা।
জি জি।
আর একটা আছে একদম হোয়াইট ভালোটা, পনেরো টাকা, পাঁচ টাকা পার্থক্য।
হোয়াইট যেটা একশো পনেরো। জি জি,
এইটা একশো পঞ্চান্ন টাকা ছিল পনেরো দিন আগে,
অনেকদিন আগে, পনেরো দিন আগে একশো পঞ্চান্ন ষাট ছিল।
এইরকমের ছিল, অনেক দাম কমছে।
জি জি,
এইটা চায়নার দাম কমার কারণে দেশিটারও দাম কমছে, দেশিটার দাম কমছে।
দেশি দামও কম হয় আমাদের, বিশেষ করে পেঁয়াজ রসুন আদা তিনটে জিনিসই আল্লাহ রহমতে একটা ইয়ার মধ্যে আছে, মানুষের নাগালের ভিতরে আছে এখনো, কিন্তু বেচা কেনা কম, সবটাই বেচা কেনা, প্রত্যেকটা জিনিসই বেচা কেনা কম।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম তো কৃষকরা
তা জানি না, এটা আল্লাহ জানে। ব্যাপার হলো দেশের অবস্থা খুব একটা ভালো না, হয়তো মানুষের হাতে টাকা পয়সা খুব একটা অবস্থা খারাপ, ব্যবসা বাণিজ্য আসলে সব তো ব্যবসা বাণিজ্য না থাকলে টাকা পয়সা আসবে কোথা থেকে, এইরকমই সবাই।
আচ্ছা। হুম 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 হুম
আমারও যেমন ব্যবসা একটু নর্মাল, আর একজনের এরকম, সবাই বেচা কেনা অনেক কম, আর বেচা কেনা না হলে টাকা আসবে কোথা থেকে।
হুম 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 হুম
সব সব কিছু মিলেই আর কি, বিশেষ করে আমাদের যে আইটেমটা আমরা দেখতেছি এখনো অনেক কম দাম আছে আল্লাহর রহমতে।
হুম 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 অনেকটাই কম।
জি,
এখানেও আছে। এগুলো কোথায় আঙ্কেল?
এগুলো ফরিদপুরি পেঁয়াজ, এটা আমরা বিয়াল্লিশটা বিক্রি করছি।
এটাও একটু, এটা একটু সাইজ ছোট, বিয়াল্লিশ টাকা এটা।
জি, একটু ছোটো সাইজ বিয়াল্লিশটা বিক্রি করছি।
আচ্ছা, মানে কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
জি জি জি। এবারকার পেঁয়াজ প্রত্যেকটা পেঁয়াজই ভালো, এবারকার কোনো খারাপ পেঁয়াজ নেই, ছোট বড় এই আর কি।
হুম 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 তো কৃষক ভাইরা এখন সামনে কোরবানি উপলক্ষে কি হাটে একটু বেশি উঠাইতেছে পেঁয়াজ?
কোরবানির হাটে বেশির ভিতরে হাটে পেঁয়াজ মোটামুটি আমদানি আছে, যাই আমদানি আছে হাটে বেচা কেনা আছে, কারণ হাটে বিভিন্ন মোকাম থেকে হাটে ওখানে খোঁজ করার জন্য যায়, ওইখানে বেচা কেনা ঠিকই আছে মোটামুটি, যাই ওঠে হাটে যা ওঠে তাই বিক্রি হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু আমাদের এখানে যা আমরা আনতেছি, আমরা জেনে আমরা দুইশো তিনশো পাঁচশো বস্তা বিক্রি করার কথা, ওইখানে কোনোদিন পঞ্চাশ, কোনোদিন ষাট, কোনোদিন একশো, এরকম অবস্থায় আমরা আছি।
হুম হুম
আমাদের এখানে বেচা কেনা একদম কম।
অনেকটাই কম।
জি
আচ্ছা আচ্ছা। তো এখন সামনে ঈদের সময় এখন কৃষকদেরও টাকার টাকার প্রয়োজন আছে, এই জন্য বিক্রি করতেছে।
না, অবশ্যই সবাই টাকার প্রয়োজন আছে, এই সময় একটা খরচা হয়, তো সেই অনুপাতে আমদানি বেশি হবে, আমি আশা করি রপ্তানিও হবে, বেচাকেনাও হবে।
হুম হুম হুম
হয়তো কৃষকরা অনেক সবাই বেচাকেনা করবে, আর এবং আমরাও মনে হয় একটু ভালো বেচাকেনা হবে আশা করি আর কি, যে দুই চার দিন পরে, আর বেশি দিন নাই তো আছে আর চোদ্দ দিন বা তেরো দিনের মতন, আর হয়তো দুই একদিন পরে আমরা আশা করি যে বেচাকেনা অনেক ভালো হবে ইনশাল্লাহ।
হুম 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 একটু বাড়তে পারে হালকা সামনে যেহেতু
হ্যাঁ, হালকা বাড়ুক আর না বাড়ুক বেচাকেনা হবে, বাড়ার ওরকম সম্ভাবনা নাই, আমি ওরকম দেখি না, আমার মনে হয় না, কিন্তু একটু বেচাকেনা যদি হয় সবাই আমরা হয়তো একটু, আমাদেরও তো একটা খরচা আছে এই সময়, এই ঈদের সামনে।
হবে। হুম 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 আর ওদের তো মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ আছে আঙ্কেল।
আমার প্রতিদিন পনেরো হাজার টাকা খরচ প্রতিদিন।
পনেরো হাজার মানে সব স্টাফ, স্টাফ কতজন আছে আঙ্কেল?
জি জি, স্টাফ স্টাফ আমার ঘর ভাড়া সহ আমার চারজন স্টাফ।
চারজন না? আচ্ছা, তাদের বেতন, তারপরে দোকান ভাড়া, বিভিন্ন খরচ।
দোকান ভাড়া আপনি প্রতিদিন আমাদের একটা খরচা আছে, আপনার কারেন্ট, মোবাইল সবই তো এখানেই যোগ হয়।
হুম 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 অনেক খরচ। আচ্ছা আচ্ছা, আপনাদের তো আড়ত বড় আড়ত, এই জন্য খরচটা একটু বেশি। আর এখন বর্তমানে রাখি ব্যবসায়ীরা কি আছে বাজারে?
হ্যাঁ, স্টক যারা আছে আপাতত তারা চুপ আছে, সবাই আছে, অবশ্যই আছে, এরা চুপ আছে, এরা রাখি স্টক যারা করছে তারা আরও দেখবে।
আছে না? হুম
এখন এরা এই এখন যে অবস্থা আছে এর প্রত্যেকে লস হবে, তো সেহেতু এরা আরো দেখবে, আরো দেখার পরে তারপরে
হুম হুম মানে তাদের উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ টাকা কিনছে অনেকে, দুই হাজার টাকাও কিনছে, কিন্তু এখন যদি বিক্রি করে তাহলে তো লস।
হ্যাঁ অনেকে এরকম কেনে অনেক লস হইতেছে।
তারা আসলে এখন বিক্রি করার উদ্দেশ্য কিনে নেয়, আরো সামনে বিক্রি করবে।
না, এরা অনেক দেখবে, অনেক হয়তো আরো শেষ পর্যন্ত দেখবে। আর নয় আপনার বিশেষ করে এখন আট মাস আছে, বুঝছেন, এই পেঁয়াজটা তো এখানে সারা বছরই থাকবে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে ওনারা বিক্রি করবে, আরো দেখবে, কোরবানি পরে বা বাড়তে পারে।
হুম হুম হুম
অন্য জাতের কোনো পেঁয়াজ নাই তো, তো সেহেতু এক সময় যা হয়তো দেখা যায় যে পেঁয়াজ ঘাটতি হয়ে গেলে তখন হয়তো দেখা যায় দাম একটু বাড়তে পারে, সেই আশায় আছে ওনারা।
হুম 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 এবছর একদিক থেকে ভালো, বিদেশি পেঁয়াজ নাই।
বিদেশি পেঁয়াজ আসবে কোথা থেকে? এখানে কোনো ওয়ে নেই। আমাদের দেশি পেঁয়াজের থেকে স্বাদ তো আর বাইরের কোনো পেঁয়াজ না, সেহেতু আমাদের দেশি পেঁয়াজ সবসময় মানুষ ইউজ করার চেষ্টা করে।
না না। হুম হুম
আর বাইরের পেঁয়াজটা যাই টাকটুক আসতো সেটা ইউজ করে একমাত্র হোটেল হোটেল মোটেলে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা বড় জাতের পেঁয়াজ তারা করতে আরাম লাগে, এবং যারা হোটেল ব্যবহার করে ওটা দেখা যায় যে পেঁয়াজটাকে ঝাঁজ কম হলে চলে, ওদের ওদের কোয়ালিটি সুন্দর দরকার, ডিজাইনের দরকার ওদের, এর জন্য এই হোটেল মোটেল ওগুলো বেশি ব্যবহার হয়।
হুম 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 এখন মনে হয় ভারতীয় যে পেঁয়াজটা আগে হোটেল ব্যবসায়ীরা নিত, এখন সুখসাগর পেঁয়াজটা তারা নেয়, মোটাটা।
হ্যাঁ, আমাদের দেশে ভারতীয় বীজ বীজ থেকে যে পেঁয়াজটা হচ্ছে ওটা সুখসাগর বলে, তো ওই পেঁয়াজটি হ্যাঁ মেহেরপুর, মেহেরপুর তো ওরা ছিল।
হুম হুম মেহেরপুরের।
এরপরে আমাদের দেশি যে জন্ম হয়েছে মেহেরপুর একটা আলাদা, ওটা আমাদের ইন্ডিয়ানের মতনই আমরা ইয়া উৎপাদন হয়।
হুম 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 হুম
ইন্ডিয়ান যেমন বরাবরই উৎপাদন হয়, মেহেরপুরের পেঁয়াজটা সেম বরাবরই হয়।
হুম হুম
আর আমাদের দেশি যে উৎপাদন হচ্ছে ওই পেঁয়াজটা হচ্ছে আপনার সুখসাগর বলে, ওটাও মোটা পেঁয়াজি হয়, মনে হয় একটু মোটা হয়।
হুম
যেমন ওই পেঁয়াজটা ওই সুখসাগরটা এখন ওই আপনি ইন্ডিয়ানের যে ব্যাকআপটা আছে ওইটা আর কি এখানে পূরণ করতেছে আর কি, চাহিদাটা পূরণ করতেছে।
হুম হুম
তো এখন বাইরের কোনো পেঁয়াজের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই না।
প্রয়োজন নাই।
ইনশাআল্লাহ একটা একটু ভালো করছে আমাদের সরকার, যেটা হলো আমার ইন্ডিয়ান যে আইপিটা আছে আপাতত বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, দেশি দেশের অবস্থায় তো অনেক পেঁয়াজ আছে। হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের দেশি যে অবস্থান আছে এখনো মোটামুটি একটা আমাদের কৃষকরা মোটামুটি ভালো অবস্থানে আছে।
হুম
নাহলে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে আমার মনে হয় আরো অনেক দাম কমে যেত।
হুম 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 অনেকটাই কমবে।
তো সেই ক্ষেত্রে আমাদের কৃষকের দিকে হয়তো এটা আমাদের সরকার থেকে যে কাজটা করছে খুব ভালো কাজ করছে, এর জন্য ধন্যবাদ আমাদের সরকারের।
হুম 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 কৃষকরা যে অবস্থায় আছে আঙ্কেল, তাদের কি মোটামুটি সমান সমান আছে নাকি লাভ হয়?
এখন যে অবস্থানে আছে সে অবস্থানে তারা মোটামুটি ভালো আছে, হয়তো লাভ হলে সামান্য, ওইরকম কোনো লাভ লাভের অঙ্ক নেই, সামান্য লাভ।
হুম হুম আর একটু সামান্য বেশি থাকলে মানে ভালো হইতো।
পঞ্চাশ টাকা যদি থাকতো, পঞ্চাশ পঞ্চান্ন টাকা থাকলে তখন তাদের একটা মোটামুটি ভালো লাভ থাকতো, আরো মানে তারা খুশি।
হুম হুম
এবার যে উৎপাদন হয়েছে যে অবস্থানে আছে এখন আগামীতে আল্লাহ জানে, হয়তো আমার মনে হয় উৎপাদন আরো বেড়ে যাবে আমি মনে করি।
হুম হুম
কারণ হলো
হুম হুম
এখন তো বিশেষ করে পেঁয়াজ আমাদের দেশে সব জায়গায় ইয়ার জন্য, চাষের জন্য সবাই মধ্যে আগ্রহী।
হুম হুম
তারপরে এবার যে বাজারটা এখন পাচ্ছে আল্লাহর রহমতে এরকম থাকলে হয়তো আগামীতে আরো উৎপাদন বেশি হবে, আমাদের বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ,
হুম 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 যাই হোক, এখন যে অবস্থায় আছে আঙ্কেল, আর একটু সামান্য বেশি হইলে কৃষক ভাইদের জন্য ভালো হবে, ভালো হবে।
আর একটু ভালো হবে।
আর এখন আপনাদের
তবে না, সত্যি কথা যে পেঁয়াজের যে দামটা এখন আছে এটা একেবারেই আমাদের যারা ক্রেতা আছেন, ভোক্তা আছেন, এদের জন্য একটা নাগালের ভিতরে আছে, আল্লাহর রহমতে কোনো এফেক্টেড নাই।
হুম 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 হুম
পেঁয়াজ, রসুন, আদা তিনটে আইটেমই আমাদের একেবারে নাগালের ভিতরে আল্লাহর রহমতে।
হুম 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 যেখানে
তা আমার মনে করি এরকম অবস্থানে থাকাই ভালো। হয়তো দেখা যায় যে এক এক টাকা দুই টাকা বাড়লো, এটা কোনো ফ্যাক্টর না, হয়তো ধাপে বিশটা পঁচিশটা যদি না বাড়ে, হ্যাঁ, তবে ইনশাল্লাহ বাড়বে না।
হুম হুম
এবারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে আমাদের দেশে,
হুম এই অবস্থা।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি মনে করি এটাই একটা ভালো অবস্থানে আছে যে আমাদের ভোক্তারাও যাতে
হুম সব সবাই খেতে পারে, খেতে পারে।
তারা হ্যাঁ খেতে পারে, তাদের নাগালের ভিতরে আছে, এটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে।
হুম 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 হুম
তা আশা করি এরকম সবসময় থাকলেই ভালো।
হুম
আমরাও চাই না যে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে যাক, হ্যাঁ, বা ভোক্তাদের অসুবিধা হোক, আমরা এটা কখনো চাই না।
হুম
আর অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যখন অনেক দাম বেড়ে যায় তখন আমাদের আড়তদারের প্রতি অনেক চাপ আসে।
হুম হুম
তো আসলে আমরা তো কমিশন এজেন্ট, আমরা এখানে পেঁয়াজ রাখার কোনো ওয়ে নেই। একদিন, দুই দিন, তিন দিন একটা পেঁয়াজ আমরা রাখি। অনেক সময় পার্টিরা চাপাচাপি করলে বেশি লস হয়ে যায়, তখন ভাই আর একদিন একদিন দেখে পাচ্ছেন, তো তখন আমরা দেখা যায় যে চার দিন পাঁচ দিন এরকম রাখি।
হুম
এর ভিতরে আমরা পেঁয়াজ বিক্রি করি, আমরা রাখি না। আমাদের এখানে স্টক রাখার কোনো ওয়ে নেই। কিন্তু দেখা যায় যে দাম যখনই বেড়ে যায় তখন আমাদের উপরে অনেক চাপ আসে।
হুম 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 ওই সময় বেশি আসে।
হ্যাঁ, ওই সময় বেশি আসে, বেশি আসা এরা তার কারণ বিভিন্ন দেশের থেকে আড়তে যে গ্রামে পেঁয়াজ না থাকে, আড়তে যারা আমরা আছি আমাদের বিভিন্ন লোক থাকে সেট করা, যারা ব্যাপারীরা তারা যেখানে থাকে সেখানে আমদানি করে আনে পেঁয়াজ, যার জন্য এখানে কিন্তু পেঁয়াজটা পাওয়া যায় সবসময়।
আসলে কাঁচামালে কোনো হুম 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 হুম
আপনার আড়তমুখী পেঁয়াজটা সবসময় পাওয়া যায়।
হুম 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 হুম
এখানে দুইশো টাকা কেজি হলেও পাবেন, পাঁচশো টাকা কেজি হলেও পাবেন, আবার পঞ্চাশ টাকা হলে পাবেন, দশ টাকা কেজি হলেও আপনি এখানে পাবেন। এটা সবসময় কিন্তু আমাদের এখানে পেঁয়াজ থাকে। কারণ আমরা যাদের সংগ্রহ করে, যারা ব্যাপারী, তারা কিন্তু যেখানেই পেঁয়াজ আছে সেখান থেকে তারা এরা সংগ্রহ করার চেষ্টা করে।
হুম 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 হ্যাঁ, সব মিলিয়ে আঙ্কেল এখন বাজার ক্রেতাদের জন্য ভালো, কিন্তু আপনারা যারা আড়তদার আছেন একটু সমস্যা হইতেছে এখন।
বাজার হ্যাঁ ক্রেতার জন্য আড়তদার এবং আমাদের ব্যাপারী আমরা যারা আছি, আমরা আসলে সবাই একটা খারাপ অবস্থায় আছি।
হুম হুম
মানে প্রত্যেকটা মানুষের তো একটা খরচ আছে, একটা মাস গেলেই একটা বিশাল খরচ।
হুম হুম
তো সেই ক্ষেত্রে বেচাকেনাটা যদি ভালো হোক, বেচাকেনাটা ভালো হলেই এটা সবার জন্য ভালো, আমাদের জন্য এত এফেক্ট হয় না, ব্যাপারের জন্য হয় না।
হুম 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 হুম
আমরা লেনদেনটাও ঠিক মতো করতে পারি এবং আমরা মোটামুটি আমাদের যারা কর্মচারী আছে ঘর ভাড়া দিয়ে আমরা মোটামুটি ভালো চলতে পারি।
হুম হুম হুম
বেচাকেনাটা একেবারে কম হওয়াতে আমরা বিশেষ করে আজ পনেরো দিন ধরে যে অবস্থা, সেই অবস্থায় মনে করেন যে আমরা সংকীর্ণ। আর একটা জিনিস হলো, এই যে আশা করতেছি হয়তো সামনে কোরবানি আছে, কোরবানিতে হয়তো বেচাকেনা দুই দিন পরে বা তিন দিন পরে বেচাকেনা একটু ভালো হবে আশা করি।
হুম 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 অবশ্যই।
তো দোয়া করবেন যে যেন সবাইকে নিয়েই আমরা ভালো থাকতে পারি, সেটাই।
অনেক আঙ্কেল অনেক সুন্দর কথা বলছেন, অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেলের দোকানের নাম হচ্ছে মিতালি আড়ত, মিতালি আড়ত, ঢাকা শ্যামবাজার।
আমার দোকানের নাম মিতালি আড়ত।
অবশ্যই ভিডিওর ভিতরে আঙ্কেলের নম্বর দিয়ে দেবো, যারা আসতে চায় যোগাযোগ করে আসবে, তাই না?
জি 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 ইনশাআল্লাহ আমি সবসময় চেষ্টা করি ক্রেতাকে, ক্রেতা যাতে সন্তুষ্ট থাকে বা আমি ক্রেতার কাছে যাতে আমি বিক্রি করতে পারি, আট আনা এক টাকা কম হলে আমি দেওয়ার চেষ্টা করি।
তো ঠিক আছে। হুম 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 হুম
তা আমি আশা করি ইনশাআল্লাহ বা যারা বিশেষ করে ছোটোখাটো ব্যবসা করতেছেন, হ্যাঁ, তো চেষ্টা করবো আপনারা আসেন, আমরা চেষ্টা করবো আপনার আট আনা কম রাখার জন্য, আপনি যাতে ব্যবসা করতে পারেন সেই প্রসেস করে আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ব্যবসা হুম হুম অবশ্যই। হুম অবশ্যই। তো ঠিক আছে uncle, thank you,
G uncle, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর বিশেষ করে দেশের জন্য দোয়া করেন, দেশটা যেন আর একটু ভালো চলে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। thank you uncle, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।